বন্ধুরা, এই জায়গাটি হলো মালনীছড়া চা বাগান এরিয়া। পাহাড়ের মধ্যে চায়ের গাছ। পাহাড় বলতে এখানে টিলা বোঝায়, উঁচু উঁচু টিলা। সেই টিলাকে কেন্দ্র করে এই যে চা বাগান গড়ে উঠেছে। মালনীছড়া চা বাগান। চায়ের রাজা বলা হয় সিলেটকে বলা হয়, কিন্তু আসলে সিলেটের মধ্যে মূলত মৌলভীবাজারের
শ্রীমঙ্গল
চায়ের জন্য বিখ্যাত। আর সিলেটে শহরের আশেপাশে এরকম টিলা আছে, সেই টিলাগুলোকে কেন্দ্র করে চা বাগান গড়ে তোলা হয়েছে। এই যে এগুলো হলো এই যে ছোট ছোট গাছ, এই যে গাছ, এটা হলো চা বাগান, রাস্তার ধারে চা বাগান। এই যে টিলার মধ্যে চা বাগান। আবার এই যে এই চা বাগানটা সমতলের মধ্যে, এই যে এইটুকু জায়গা, এটা কিন্তু সমতল। এই যে চলে গেছে বহুদূর চা বাগান এরিয়া। এই যে রাস্তার দুপাশে এই যে চা বাগান। এই যে মালনীছড়া এলাকাটা মোটামুটি বিমানবন্দরের কাছাকাছি, ওসমানী সিলেট ওসমানী বিমানবন্দর। এই যে বিমানবন্দরের কাছাকাছি এই চা বাগান। এই যে চা বাগান টিলার মধ্যে উঠে গেছে এবং চমৎকার নান্দনিক পরিবেশ, চমৎকার সুন্দর। এখানে একটি গেট দেখা যাচ্ছে, সম্ভবত এটি চা বাগানের মালিকরাই করেছেন। এই যে টিলার মধ্যে চা বাগান। এই সামনে কিছু শ্রমিককে দেখা যাচ্ছে, তারা যাচ্ছে। এই যে চা বাগান।